কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক।
আপনাদের ভালোবাসায় জড়িয়ে পঁচাত্তর বছর পেরিয়ে।
যেটা বলতে চাই যে ভাষাটা এত রিচ, এটা আমাদের হেরিটেজ। তো এই ভাষায় গল্পগুলো হয়তো আজকের বাচ্চারা অন্য ভাষায় পড়ে বেশিরভাগ ক্ষেত্রে, বাড়িতেও হয়তো সেই চর্চা করার সময় পায় না, সেই কারণে তারা যদি অন্তত শুনতেও পায় এবং সেই সব নামগুলো অন্তত জানতে পারে, কারা লিখেছেন, কি কি গল্প লিখেছেন, একটা বড় প্রেক্ষাপটে অনেক উপকার হবে জীবনের, এইটুকু বলতে পারি। শুধু গল্প তো একটা গল্প না, একজন গল্পকারের জীবনের দর্শনও থাকে তাতে। তো সেই সবটা মিলে আমরা নানা রকমভাবে চেষ্টা করেছি গল্পগুলোকে সাজানোর, বিভিন্ন বয়স অনুযায়ী, বিভিন্ন রুচি পছন্দ অনুযায়ী, মানে ক্লাসিফিকেশনসটা সেভাবে হয়েছে। দেখা যাক এখন যদি সকলের ভালো লাগে, আমরা মনে করব আমাদের চেষ্টা সার্থক।
তো অটোবায়োগ্রাফি লিখেছিল ঠিকই লিখেছে, এবং আমি আমার চোখটা একটু কম দেখি এখন, কিন্তু একেবারে খারাপ হয়ে যাওয়ার আগে আমি পড়েও নিয়েছি, কারণ এর পরে হয়তো আর পড়তে পারবো না।
তখন শুনবেন,
হ্যাঁ হ্যাঁ
তখন শুনবেন এই প্ল্যাটফর্মে।
হ্যাঁ না, যাই হোক উনি লিখেছেন, তবে আমার সে সময় মানে কি যে বিরক্ত করেছে বলি না, আমি বলতে পারবো না। খেতে বসছি বলে, আচ্ছা সাবিত্রী ওই জায়গাটা যেন কি বলেছিলে, ওই জায়গায় এরকম এটা কি একটু বলতে বলতে দেখা গেলো চারটে সাড়ে চারটে বেজে গেছে, তখন আর খাওয়াও হলো না।
জীবনী নিয়ে লেখানোর আমার কোনো কৃতিত্ব নেই, আমি শুধু বলেছি, তারপরে উনি লিখেছেন। এবং লেখার আগে, এর আগে একজন দুজন জার্নালিস্ট লিখেছেন আমার ওপর, কিন্তু তারাই আবার পড়ে বলেছেন যে এটা খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে। কেউ কেউ একটু মনোকষ্ট নিয়ে বলেছেন ভালো, কিন্তু এটা তো থাকবেই। তো যাই হোক, সকলেই বলেছে আমার ভালো বলাটা বড় কথা নয়, যারা পড়েছেন তাদের ভালো লাগলেই সবচেয়ে বড় কথা। আর হয়তো এটা বলতে পারেন যে সব কথা কি দেখেছেন? সব কথা বলা যায় না, সব কথা লেখা যায় না, কিছু কথা বাকি থেকে গেছে। যদি ভবিষ্যতে মনে করি তাহলে সেগুলো লিখে যাব, বলে যাব, বলবো আর কারোকে নয়, বীণা গাঙ্গুলি।
বাহ, thank you, ধন্যবাদ। আর
মানে আশীর্বাদ ধন্যই মনে করি যে দুজনের জীবনের অনেক না বলা কথাই আমরা আমি লিখতে পেরেছি, বলা এবং না বলা। তো সেটা দর্শকদের সঙ্গে বা শ্রোতাদের সঙ্গে ভাগ করে নিতে তো অসুবিধে নেই। তাদের লড়াই, তাদের উইন ওভার, সেগুলো জানলে আমার মনে হয় ওরা তো লাইট হাউস, একটা ইন্সপিরেশনও হবে অন্যদের।
প্রয়াসটা তো নতুন, তবে আমার একটাই দোষ ছিল, সেটা হচ্ছে গিয়ে পড়া, বই পড়া। আমি শুটিং করতে আসতাম, যেটুকু সময় ফ্রি পেতাম আর কি, সেই সময়ও বই পড়তাম এবং তাতে অনেকে বিরক্ত হতো। তো আমার প্রথম ভালো লাগলো কি বলে উৎপল দত্তের সঙ্গে কাজ করে, দেখলাম উনিও পড়েন। আবার তখন কি আনন্দ হলো যে বলার কথা না, পৈশাচিক আনন্দ বলে না, তাই সকলেই বলতো যে আপনি সারাক্ষণ বই পড়েন, তো এটা খুব খারাপ, আমাদের সঙ্গে কথা বলারও সময় নেই। আমরা না, কথা বললে কথা বলবো, কিন্তু তা না হলে এটা ওটা না ভেবে বই পড়ি এই আর কি, এটা কিছু সঞ্চয় হয়। তো এই এইভাবে এখন পড়তেও হবে না, শুনলে পরেও হবে, এটা আরও ভালো।
প্রথম কথা হচ্ছে এই নোয়ার যে গল্প জাহাজ, এটা যখন প্ল্যানিং প্লটিংয়ে ছিল তখন থেকেই আমরা বুঝতে পারছি, কারণ আমরা এখানে একটা কাজ করি অলরেডি, চিরসখা করি। তো এই যে একটা একটা হয় না, কোনো একটা বাড়িতে অনুষ্ঠান হবে তার আগে একটা তোড়জোড় হয় না, ঠিক ওরকমভাবেই বিষয়টা শুরু হয়েছে। সেগুলো সবাই আমরা অল্প অল্প বিস্তর সেটার মধ্যে তো আমরা সবাই ছিলাম, কিন্তু যখন আমাকে পড়তে হবে জানলাম, যে আমাকে বলা হলো যে এবার তুই তোকে একটা গল্প পড়তে হবে, তখন আমার খুব ভয় লেগেছে যে এ কি আমাকে পড়তে হবে বলছে, কারণ আমি এর আগে কখনো পড়িনি। এবং অডিওতে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তোমাকে গলা দিয়ে পুরো বিষয়টা অ্যাট্রাক্ট করতে হবে শ্রোতাদের, কারণ তারা তোমার মুখ চোখ তুমি কে কিচ্ছু দেখতে পাচ্ছে না। তো এই গলা দিয়ে আলাদা আলাদা চরিত্র করা, এটা আমার জন্য ভীষণ চ্যালেঞ্জিং একটা বিষয়, মানে আমি ভয় পেয়েছিলাম বেসিক্যালি। তারপর অবভিয়াসলি সভ্যদা, সভ্য সব্যসাচী স্যার, আমার স্যার ইউনিভার্সিটিতে উনি পড়াতেন, তো স্যার ছিলেন এবং শৈবালদা আমাদের ডিরেক্টর উনি ছিলেন, আর সবাই ছিল, পুরো গোটা টিমটা ছিল, সবাই মিলে আমাকে এটা আমার দিক থেকে পড়তে হয়েছে। আমার আমি দুটো গল্প পাঠ করেছি, একটা ছোটদের গল্প যেটা থার্টিন প্লাস, আর আরেকটা গল্প হচ্ছে একটা প্রেমের গল্প, সেটাও খুব সুন্দর। দুটো খুব আলাদা গল্প আমি আমার মতন করে পড়েছি, এবার শ্রোতারা শুনবেন, জানবেন। এছাড়াও নোয়ার গল্প জাহাজে সবাই আমরা, সুদীপদা পাঠ করেছেন, অপরাজিতাদি পাঠ করেছেন, Sabitri Chatterjee নিজের মুখবন্ধ, নিজের অটোবায়োগ্রাফির মুখবন্ধটা নিজে পাঠ করেছেন, লীনা আন্টি গল্প পাঠ করেছেন। এটা আমাদের জন্য দারুণ একটা মজার বিষয় যে আন্টিকে আমরা শুনতে পাবো। এবং আরো সবাই সবাই আমরা সবাই পাঠ করেছি এবং আরো আগামী দিনে করবেন সবাই পাঠ।
তো এবার আমাদের কাজ মোটামুটি হয়ে গেছে, এবার শ্রোতারা শুনবেন, শ্রোতারা আমাদেরকে জানাবেন তাদের কেমন লাগলো।
হ্যাঁ, গল্প শোনাটা আমি জানি না তোদের ছোটবেলায় কত হয়েছে, আমাদের ছোটবেলায় গল্প শোনাটাই ব্যাটার ছিল, কারণ আমাদের ছোটবেলায় প্রচুর লোডশেডিং হতো। তো পড়ার সময় আমরা সবসময় পড়তে পারতাম না, ওই মোমবাতি জ্বালিয়ে যতটা পড়া করার চেষ্টা। তারপরে একদম ম্যান্ডেটরি ছিল দাদু দিদা, আর আমার বড় হওয়া মামার বাড়িতে দাদু দিদার ওই গল্প বলাটা ছিল অন্যতম আকর্ষণ। এবং খুব সিম্পল গল্প, বুঝতে পেরেছিস, কোথায় বেড়াতে গেছে সেখানকার গল্প, এদের অবজারভেশনও অদ্ভুত, they were natural story tellers. তো আমরা না, যেটা আমার তখন ক্লিক, মানে হয়তো সাবকনসিয়াসে কাজ করেছে, পরে পরবর্তীকালে আমি সেটা কনসিয়াসলি ভেবেছি, সেটা তারা যখন গল্প বলতো তো আমরা না ভিজুয়ালাইজ করতাম, গল্পটা শুনে ভিজুয়ালাইজ করতে পারতাম। তারপরে যখন রেডিও শুনতে আরম্ভ করলাম, রেডিওর গল্প আসলো, রেডিওর নাটক আসলো, শুনতাম, ভিজুয়ালাইজ করতাম। এটা না সাবকনসিয়াসে কাজ করতো। এই ভিজুয়ালাইজেশনটা না কনসিয়াসলি করতাম না, সাবকনসিয়াসলি কাজ করতাম। এবং পরবর্তীকালে যখন আমি ধীরে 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 নিজের নাটক ইত্যাদির মধ্যে ঢুকছি, তখন আমি রিয়েলাইজ, যখন গল্প পড়ছি তখন রিয়েলাইজ করলাম আমি তো ভিজুয়ালাইজ করছি, আমি আমার মতন করে ভিজুয়ালাইজ করছি। এবং this is অভিনয়, যেটা গল্প বলে আমি যদি ভিজুয়ালাইজ করাতে করাতে পারি, যার বিষয়ে যে বিষয়ে যে পুরো এনভায়রনমেন্টটা, তার বয়স কত, তার চরিত্রটা কীরকম, সেটা যদি আমি গল্প পাঠের মাধ্যমে বলতে পারি, তবেই আমার গল্প বলা সার্থক, সেই তবেই আমার অডিও ড্রামা করা সার্থক। বাচিক শিল্পের সেটাই হচ্ছে মজা।